আমার সুন্দর পোশাক, সুন্দর জুতো, সুন্দর পরিপাটি অবয়ব সবই আল্লাহর পছন্দের বিষয়। নবীজিও উত্তম পোশাক পরিচ্ছদ পছন্দ করতেন। বারা বিন আজিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি মাঝারি গড়নের ছিলেন, তার উভয় কাঁধের মধ্যস্থল প্রশস্ত ছিল, তার মাথার চুল দুই কানের লতি পর্যন্ত বিস্তৃত ছিল। আমি তাকে লাল ডোরাকাটা চাদর পরা অবস্থায় দেখেছি। তার চেয়ে সুন্দর আমি কখনো কাউকে দেখিনি। বুখারী হাদিস। নবীজি নিজেই শুধু সুন্দর পরিচ্ছন্ন পোশাক পরতেন তা নয়, সাহাবীদেরও পরিচ্ছন্ন পোশাকে দেখতে চাইতেন। ময়লা পোশাক নবীজি একেবারেই পছন্দ করতেন না। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একবার আমাদের এখানে এসে তিনি এক বিক্ষিপ্ত চুলওয়ালাকে দেখে বললেন, লোকটি কি তার চুলগুলো আঁচড়ানোর জন্য কিছু পায় না? তিনি ময়লা কাপড় পরিহিত অপর ব্যক্তিকে দেখে বললেন, লোকটি কি তার কাপড় ধোয়ার জন্য কিছু পায় না? মানুষ স্বভাবতই সৌন্দর্য পিয়াসী। সৌন্দর্যের প্রতি আকর্ষণ মানুষের আজন্ম। একজন মানুষের বাহ্যিক অবয়ব, পরিপাটি পোশাক পরিচ্ছদ, পরিষ্কার পরিচ্ছন্নতা অন্যদের দৃষ্টিকে আকৃষ্ট করে। আল্লাহ তাআলা প্রতিটি মানুষের ভেতরে এক অপরিবর্তনীয় ফিতরা বা স্বভাব রেখে দিয়েছেন। এই ফিতরার কোনো পরিবর্তন হয় না। সেই ফিতরা অনুযায়ী চলো, যে ফিতরে ফিতরের উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন সাধন করা সম্ভব নয়। বর্তমান আমলে কর্পোরেট জগতে এলোমেলো চুল, বেশভূষা একটা চালু ফ্যাশন। sunnah এর সমর্থন করে না। নবীজি বলে গেছেন চুল আঁচড়ে পরিপাটি করে রাখতে। নবীজি মাথার চুল থেকে শুরু করে পায়ের জুতো পর্যন্ত সুন্দর রাখার তাগিদ দিয়ে গেছেন। শুধু খেয়াল রাখতে হবে পুরুষ যেন রেশমি পোশাক না পরে, নারীদের মতো পোশাক না পরে, আর নারী যেন পুরুষের মতো বেশভূষা না পরে। আমি সুন্দর পরিচ্ছন্ন পোশাক পরার বিনিময়ে আল্লাহর কাছে সওয়াব লাভ করব। প্রতিবার ধোয়া বা নতুন পোশাক পরার সময় এই সুন্নতের কথা মাথায় রাখবো।
ওই শকুন, ওটা কি শকুন, দেখ দেখ।
যতক্ষণ পরিপাটি পোশাক পরে থাকবো চেষ্টা করবো একটু পরপর সুন্নতখানার কথা মাথায় হাজির রাখতে।
মাঠে চল্লিশ ফিটের।
আমার বর্তমান পরিচ্ছদ অবয়ব দেখে আল্লাহ আমার প্রতি খুশি আছেন।
তারপর আমি ওইটা দিয়ে যেতে পাবো না।
আমার বর্তমান বেশভূষা সুন্নত তরিকার উপর আছে, এটি ভেবে শুকরিয়া আদায় করতে হবে।
সেটা এগুলার দাম কত
তাহলে কিন্তু আমরা
মাথা
টাকা করে?
অসীম সওয়াব অর্জন
তো খায়নি।
এটা এরকমই, এই এগুলার দাম জানিস, এগুলো অনেক দাম এগুলা।
করতে পারবো। তাহলে দেখেন, আমরা যে সুন্দর পরিচ্ছন্ন একটা পোশাক পরিধান করব, সেখানে যদি আমরা আল্লাহ
হয়তো এরা হয়তো কমে বিক্রি করতে পারে। মনস্ট্রা নাম এটা, মনস্ট্রা,
মনস্টার গো,
শুকরিয়া আদায়ের জন্য সেটা পরিধান
মনস্ট্রা,
মনস্ট্রাং
করি, কিংবা মনে মনে ভাবি যে হ্যাঁ,
মনস্ট্রা, ট্রা, টেরা, মনস্টেরা,
মনস্ট্রা
আমার এই সুন্দর পোশাক পরিচ্ছন্ন
মনস্টেরা, টেরা, টেরা।
মনস্টার।
পোশাক পরেছি এতে আল্লাহ খুশি আছেন, তাহলে কিন্তু আমাদের সওয়াব অর্জন হয়ে যাবে। সুবহানাল্লাহ, দেখেন সওয়াব অর্জন কতটা সহজ। আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা সুন্দরভাবে চলাচল করলেই সওয়াব অর্জন করতে পারি, তাই না বন্ধুরা? তাহলে আসুন আমরা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি পোশাক পরিধান করি আর সওয়াব অর্জন করি।
এই যে আছে, একটু দাম দামাদামি না করলে কি হবে?
তাহলে আজ থেকেই শুরু হয়ে যাক।
দামাদামি না করলে কি হবে?
সুন্দর পোশাকের মাধ্যমেও যে আমরা সওয়াব অর্জন করতে পারি জেনে নিলেন তো?
এগুলা হচ্ছে পাতস।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এমনি করছি।